সিধাই থানার পুলিশের নাকের ডগা থেকে পিস্তল, গুলি এবং নেশা সামগ্রী সমেত এক অভিযুক্তকে গ্রেফতার করে নিয়ে গেল ইন্ডিয়ান আর্মি। মঙ্গলবার রাত আনুমানিক দুইটা নাগাদ মোহনপুর বাজার এলাকাতে অভিযান চালিয়ে সঞ্জিত সাহা নামে এক অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে ইন্ডিয়ান আর্মি। রাতেই তাকে হস্তান্তর করা হয়েছে সিধাই থানার পুলিশের হাতে। মোহনপুরস্থিত অভিযুক্তের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে একটি দেশীয় পিস্তল, উদ্ধার করা হয়েছে ষোলো রাউন্ড কার্তুজ এবং দশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট। অভিযুক্তকে গ্রেফতার করার পর পুলিশের কাছে হস্তান্তর করেছে আর্মি। জানা গেছে, অভিযুক্ত সঞ্জিত সাহা দীর্ঘদিন যাবৎ পুলিশের সাথে সখ্যতা করে তার অবৈধ বাণিজ্য চালিয়ে যাচ্ছিল। পুলিশ তার উপর হাত না দিলেও তার এই অবৈধ বাণিজ্যর ব্যাপারে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নজর ছিল তার ওপর। গোয়েন্দা সংস্থার খবরের ভিত্তিতেই তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে আর্মি। বুধবার দুপুর আনুমানিক দুইটা নাগাদ অভিযুক্তকে আদালতে পাঠায় পুলিশ।
Sir. Dalam.